বাংলাদেশ নদীমাতৃক দেশ। প্রতিটা গ্রাম অঞ্চল জুড়ে রয়েছে নদী, নালা, খাল বিলের ছড়াছড়ি। বর্ষা এলেই চারিপাশের পুকুর ডোবায় ভরে যেত জলে। চারিদিকের অথৈ পানির এই সমাগমে নিজেদের বাসস্থানগুলোর সাথে যোগাযোগের প্রধান মাধ্যম হয়ে উঠত দেশীয় পদ্ধতিতে তৈরি বাঁশের তৈরি সাঁকো। বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম অঞ্চলের মানুষের দৈনন্দিন কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত থাকত এক সময়ের বহুল প্রয়োজনীয় ও পরিচিত এই বাঁশের সাঁকো। গ্রাম বাংলার সাধারণ মানুষের দুঃখ সুখের অংশীদারিত্ব যেমন করত, তেমনি জুড়ে ছিল শিশু কিশোরদের শৈশব স্মৃতির সাথে। ৯০ দশকের শৈশবের সাথে খুব ভালোভাবেই জুড়ে আছে এই সময়ের হারিয়ে যাওয়া এই বাঁশের সাঁকো। বর্ষার পানিতে সাঁকো থেকে লাফালাফি করা অথবা বিকেলে বসে বড়শিতে মাছ ধরার মতো নানান স্মৃতি। শুধু তাই নয়, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ গীতাঞ্জলিতে বাঁশের সাঁকো নিয়েও একটি গান লিখেছেন। এই গানে বাঁশরের দিনে রবীন্দ্রনাথ ঠাকুর নিজের বাড়ির উদ্যানে একটি সাঁকুর দৃশ্য বর্ণনা করেছেন। গানে সাঁকুর সৌন্দর্য এবং প্রাকৃতিক মাধুর্য নিয়ে কথা বলা হয়েছে। এটি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রিয় গানগুলির একটি এবং বাংলা সংস্কৃতিতেও বিশেষ প্রতিষ্ঠিত। ৯০ দশকের পর বাংলার অনেক অঞ্চলগুলোতেই পরিবর্তন চলে আসে। খাল বিল পুকুরগুলো ভরাট করে তৈরি হলো লোকালয়। বাড়ির পাশে এখন আর খাল বিল নেই। বর্ষার মৌসুমে দেখা যায় না জোয়ারের পানি। যে জায়গায় ছিল বাঁশের সাঁকো, সে পথ ধরে আজ লম্বা পিচের ঢালাই। আবার কোথাও বা পড়ে আছে শুকনা বিলের মাঝখানে জীর্ণশীর্ণ হয়ে। প্রয়োজনে যে জিনিসটি যত্নে গড়ে নেওয়া হতো, অপ্রয়োজনে আজ তার দিকে তাকানোর সময় নেই কারো। দেখলে মনে হয় বাঁশের সাঁকুর যদি প্রাণ থাকতো, অবহেলা মেনে নেওয়ার দুই লাইন গান হয়তো সেও গাইতো। বিশ্ব সংস্কৃতির পরিবর্তন হচ্ছে, পরিবর্তন হচ্ছে মানুষের জীবনযাত্রা, আর জীবনযাত্রার সাথে পাল্টে যাচ্ছে প্রয়োজন ও অপ্রয়োজন। আবার প্রয়োজনের স্বার্থেই পাল্টে গেছে পুরানো স্মৃতিতে বাঁধা নানান জিনিস, যার এক প্রমাণ হচ্ছে বর্তমানে বিলুপ্ত এই বাঁশের সাঁকো। ধন্যবাদ ভিন্ন কিছুর সাথে থাকার জন্য।